সরাসরি সচক্ষে মদিনা বারবার সাহেবের তৌফিক দান করে। হদে মদিনা যারা গিয়ে ইতারা নফারত দা আইবের সমত মা বাপ মরে গিয়ে ইফান গুজুরি গুজুরি হাঁদে হদ অন্তরিয়ান সব কলিজাইয়ান সব কুলিরে মদিনা লাইবের লাই দরফর দরফর করে। নর করে হবে না সুবহানাল্লাহ। আরে খোলে জাগান মদিনাত রাখি আই তো সাই বাজান, হল জাগান মদিনাত রাখি আই তো সাই, মদিনা ওয়ালার দেশত আশিকি যখন নোর আওয়াজ নইব ইবে আর তুলি দিয়ে নামা দিল মদিনা ওয়ালার দেশত। এই আশেক খারা হারা যাইতো চাই কি চাই না? আখল জাগান মদিনাত রাখি, বলো হল জাগান মদিনাত রাখি সাই, কইতে না পারে তারাও যারা আসিলে মদিনাত, কইতে না পারে তারাও যারা আসিলে মদিনাত, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত। চিৎকার দে হন আল্লাহু আকবার। আমার রসুল বলেন মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। ও আমার উম্মতরা রে, তোমরা মদিনা দেখো নাই, সরাসরি জান্নাতে এসেছো। আরে মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত। খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, হইল জাগানো মদিনা রাখি আই তো সাই বাজান, হইল জাগানো মদিনা রাখি আই তো সাই। আল্লাহ বারিষ্ণ গুনাগারল হাসরর মাড়, রহমতর সাদর জহন মুস্তফারাত, রহমতর সাদর জহন আনবীরাত, হড়ে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই। সুবহানাল্লাহ। মান জারা কবরি ওয়াজাবাল্লাহু শাফাআতি। আর রাসূল হতে যারা মদিনা জিয়ারত করলো সালাম দিল ইতা লাইক কিয়ামতের ময়দানত কি এতে কোন সুপারিশ করে জান্নাত দিবার লাই। হা খোদা রহমতর সাদর জহন মুস্তাফা রাতত হড়ে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই, হড়ে যাইব উম্মত ওয়ালা উম্মত হল জাগানো মদিনাত রাখি আই তো সাই বাজান, হল জাগানো মদিনাত রাখি আই তো সাই। মায়া ব্যাগিন ডালি দি বানাই আল্লাহ, সুবহানাল্লাহ। মায়া ব্যাগিন ডালি দি বানাই আল্লাহ, এতিনে মায়া আর নবীর লাগে তাল্লাই, এতিনে মায়া আর নবীর লাগে তাল্লাই। চোখ লাগিব নবী সাইবার মত সাইবাল্লাই, ঠিক না? সিদ্দিক আকবর নবী নবী চিননি? আবু জাহেল্লা নবীরে দেহিরও চিননি না? ন চিনে। সিদ্দিক আকবর চোখ দি সন করিব তো নবী বেকেন মিলাতিয়ান হইলে মজা, জুলুসিয়ান হইলে সাদর, এতে বুঝিবে দে। আবু জেহেলর, আবু লাহাবর, সাদ্দাতর, ফেরৌনর তথা এজিদুর চোখে যদি নবী চাইলি নবীর জুলুস বালানো লাইব, ফাত্তর মাইতে হব হইব। নাউজুবিল্লাহ হও না। চোখ লাগিব নবী সাইবার মত সাইবাল্লাই, হল জাগানো মদিনাত রাখিয়াই তো সাই।